এরকম সাইজ। এই সবগুলা কালারবার্ড হচ্ছে আপনার ওই ফার্মে যাবে। আপনাদেরকে যেখান থেকে আপনার আসছি এখন এই ফার্মে যাবে, এখান থেকে আপনার প্রায় 4 মিনিটের রাস্তা সম্ভবত।
জায়গা থাকে, বড় জায়গা না থাকুক, ছোট্ট জায়গার মধ্যে আপনি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন। আপনি বাসায় বেকার না বসে থাকে আপনারা এভাবে ব্যবসা।
ব্যর্থ ব্যর্থ, এত কষ্ট কাম, আমি ভাবলাম জীবনে আমি এই কাম করলাম নাইলে বাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই ফার্মে যেটা দেখতে পাচ্ছেন, ক্যামেরার সামনে যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এই ফার্মে হচ্ছে আমরা আজকে কালারবার্ড মুরগি ওঠাবো। আমাদের এই কালারবার্ড গুলো হচ্ছে একটু বড় সাইজের, আপনার হচ্ছে এগুলো বয়স হচ্ছে আপনার 15-18 দিনের বয়স। তো এগুলো হচ্ছে আমরা অন্য জায়গায় পালতো, তো এখানে পালা অন্য জায়গায় পেলে তারপর হচ্ছে যে আমরা এখানে আনবো। শুধু এখন হচ্ছে 18 দিনে বাচ্চা এগুলো এখানে রাখবো। তো তার জন্য কি করতে হয়, আমাদের এই যেখানে পানির পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এই পানির পাত্রগুলো কিন্তু ধুতে হয়, কারণ এই পানির পাত্র কিন্তু অনেকদিন বাইরে ছিল, যার কারণে এগুলোর ভিতরে কিন্তু অনেকটা জীবাণু জমে গেছে। এখন যদি আমরা যদি ভালো করে পরিষ্কার করে না ধুই, তাহলে কিন্তু এগুলো যদি আপনারা পানি দিয়ে যদি আপনার এখানে আমি ভিতরে মুরগিগুলোকে দিয়ে দিই, এগুলো কিন্তু অসুস্থ হয়ে মারা যাবে। এগুলো কিন্তু অনেক সহজে তাড়াতাড়ি মারা যাবে যদি আপনি এগুলো ঠিকঠাক মতো, আপনারা যারা ফার্মে মুরগি, আপনারা যারা মুরগি পালন করেন তারা অবশ্যই জানেন এগুলো কত কষ্ট করে পালতে হয়। আপনি যদি এখানে এত কষ্ট বলতে আপনার যদি আপনি এখানে স্বল্প পুঁজি থাকে, আপনার যদি স্বল্প পুঁজি থাকে, আপনি একটা মুরগি ফার্ম করুন। কারণ এই মুরগি ফার্মে কিন্তু আপনার এত একটা লস নাই। কারণ এখানে হচ্ছে আপনার যদি একটু কষ্ট করতে পারেন, একটু পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু আপনার সফলতা। আপনি যদি এখানে পরিশ্রম করতে পারেন, এখানে যদি আপনি এভাবে যদি আপনার যদি ছোট্ট জায়গা থাকে, বড় জায়গা না থাকুক, ছোট্ট জায়গার মধ্যে আপনি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করেন। আপনি বাসায় বেকার না বসে থাকে আপনারা এভাবে ব্যবসা শুরু করতে পারেন। স্বল্প জায়গা নিয়ে বা স্বল্প পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করলে কিন্তু আপনাদের এতে কিন্তু কোনো লস নাই। তো আমরা হচ্ছে এখানে প্রত্যেকটা পাত্র ধুচ্ছি, কারণ এগুলোর মধ্যে আপনার ময়লা জমে, এগুলো কিন্তু আপনার এখানে জীবাণু জমে গেছে। তো এগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হয় আমাদের। তো এগুলো পরিষ্কার করা এখানে মোটামুটি এগুলো 10-15 দিন হয়ে গেছে, এগুলো বাইরে ছিল, তো এগুলোর মধ্যে ময়লা জমে এগুলোর অবস্থা খারাপ ছিল। তো আমরা এগুলো ধুয়ে দেয়, তারপর হচ্ছে আমরা এগুলোকে ভিতরে দিব। তো আমাদের এখানে ধোয়া দাওয়াই শেষ হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে হচ্ছে এগুলো ঠিকঠাক মতো রাইখা তারপর হচ্ছে যে খাবার দিব। তো আমার হাত পা গুলো অবস্থা খারাপ ছিল, তো আমি এগুলো ধুয়ে তারপর হচ্ছে যে আমরা ভিতরে যাব। তো ভিতরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে কত বড় জায়গা। তো আপনারা এখান থেকে দেখুন, এখান থেকে শুরু করে একদম ওই পাশ পর্যন্ত, এটা কিন্তু এত একটা বড় জায়গা না, আবার এত ছোট জায়গা না। তো এখানে যে জায়গাগুলো দেখতেছেন, খাবারের পাত্রগুলো, একজন বসে বসে খাবারের পাত্রগুলো বানতেছে। তো খাবারের পাত্রগুলো ছিল নিচে, তো এগুলো এখন বানতেছে, এগুলোর মধ্যে খাবার দিব এখন। তো আমরা চিন্তা করলাম আমরা বসে না থেকে খাবারগুলো দিয়ে দিই। তো খাবারগুলো দেওয়ার জন্য যে বালতি দেবো, এই বালতিটাও ছিল ভরা, বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে এগুলো একদম খারাপ হয়ে গেছে। তো এখন আমরা এগুলো বালতিগুলো ধুয়ে তারপর হচ্ছে বালতির ভিতরে আমরা বস্তা খাবারগুলো নিয়ে তারপর হচ্ছে যে আমরা একটা একটা করে দিয়ে দিব। তো আমি যেটা বলতেছিলাম, আপনারা যারা এইভাবে ফার্ম করতে চান আপনারা কিন্তু স্বল্প পুঁজিতে ফার্ম করতে পারেন, কারণ এতে কিন্তু কোনো লস নাই, বা লস থাকলেও সীমিত লস। আপনার নিজে উঠে দাঁড়ানোর জন্য এটা কিন্তু সীমিত লস হবে আপনাদের জন্য। তো এখানে হচ্ছে আমাদের পরিশ্রমটা কিন্তু এতটাও কঠিন না, আবার এতটা সহজ না। আপনি যদি নিজের ইচ্ছা মতো একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনার সফলতা আপনার হাতে এসে পড়বে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে একটা একটা করে এগুলোকে পানি খাবার দিয়ে দিচ্ছি। খাবার দেওয়ার পর হচ্ছে যে আমরা এখানে পানি দেবো। তো আমরা হচ্ছে যে এখান থেকে আমরা মুরগি আসবে হচ্ছে এখান থেকে ছাদের ওপর থেকে একটু দূরে, এখান থেকে একটু দূরে মুরগিগুলো আছে, এগুলো হচ্ছে ছাদের ওপরে মুরগিগুলা। তো এগুলো আমরা হচ্ছে এখানে এনে ছেড়ে দিব, কারণ এগুলা কিন্তু আপনার 18 দিনে বাচ্চা এনে ছাড়লে কিন্তু আপনার এখানে এই বয়সে কিন্তু এখানে ভুসি দেওয়া যায়। তো এখানে ভুসি দেওয়ার পর হচ্ছে আমরা এখানে এগুলো ভুসি দিয়ে আগে দিয়ে তারপর হচ্ছে যে আমরা ওইখান থেকে মুরগিগুলো আনবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনার আমাদের এখন খাবার দেওয়া মোটামুটি সব শেষ। এখন হচ্ছে আমরা পানিগুলো দিয়ে দিব। তো পানি দেওয়ার পর পরে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে মুরগিগুলো আনতে। তো আমাদের পানি দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমরা হচ্ছে মুরগি আনতে চলে যাব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার এভাবে ফার্ম করা লাগে। আপনার যদি প্রথমে প্রথমে আপনার যদি অন্য জায়গা পেলে থাকেন তাহলে এখানে হচ্ছে এসে তারপর এই কাজগুলো করতে হয়। প্রথমত বসিয়ে দিতে হয়, তারপর খাবার, তারপর আপনার পানি এগুলো দিয়ে রাখতে হয়, আগে আগে দিয়ে রাখতে হয় যাতে ওরা এসে ক্লান্তি বোধ না করে। তো আমরা হচ্ছে এখানে যে পানির পাত্রগুলো দেখতে পাচ্ছেন এই পানির পাত্র দেওয়ার পর হচ্ছে আমরা এখানে হচ্ছে প্রতিটা পানির পাত্র হচ্ছে আমরা এখানে একটা ওষুধ দিচ্ছি, যেটা হচ্ছে আপনার যেটা নাপা বলে থাকে, আমরা জ্বর উঠলে যে নাপা খাই ওই নাপাগুলো দিয়ে রাখতেছি। কারণ এখানে যদি আপনি নাপাগুলো দেন ওইখান থেকে আসার যে জার্নিটা ওদের, ওই জার্নিটাতে আপনার এখানে কভার করে উঠতে পারবে, ওদের রিকভার করে উঠবে। তো আপনারা যদি এভাবে এই ওষুধগুলো দেন তাহলে কিন্তু ওদের শরীরেও আপনি এগুলা খাইলে এগুলা হচ্ছে ওদের শরীরে ঠিক হয়ে যাবে। তো এখানে আপনার এগুলা দিয়ে নেবেন, দেওয়ার পর আপনার এগুলা কিন্তু অনেকটা কষ্টকর, কারণ তো এগুলো পানিগুলোর মধ্যে পানি পুড়িয়ে তারপর আমরা মোটরে পানি পুড়িয়ে তারপর হচ্ছে যে নাপা ট্যাবলেটগুলো এগুলোর ভিতরে দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে আমাদের পানি পুরান শেষ হয়ে গেলে তারপর হচ্ছে যে আর দুইটা ছিল লাস্ট, এগুলো আমরা এনে রাখলাম। তো রাখার পর হচ্ছে আমরা এখান থেকে সরাসরি চলে যাব আমরা হচ্ছে অন্য খামারে, যে খামারে এই মুরগিগুলো আছে। তো আমরা এখান থেকে একটু কিছুটা পথ হেঁটে যেতে হয়, হেঁটে যাওয়ার পর আমাদের হচ্ছে ছাদে উঠতে হয়। তো ছাদে ওঠার পর তো আমরা একবারে সরাসরি এখান থেকে ছাদে চলে যাব। ছাদে চলে যাওয়ার পর এখান থেকে আমার ক্যামেরাম্যান আসতেছে আমার পিছে পিছে। তো এখান থেকে আমরা হচ্ছে একদম ক্যামেরার সামনে আমরা একদম খামারের সামনে চলে যাব।
সাইজ হচ্ছে এরকম সাইজ। এই সবগুলা কালারবার্ড হচ্ছে আপনার ওই ফার্মে যাবে। আপনাদেরকে যে যেখান থেকে আপনার আসছি এখন এই ফার্মে যাবে, এখান থেকে আপনার প্রায় 4 মিনিটের রাস্তা সম্ভবত এখান থেকে। তো এগুলো মাথায় করে নেওয়া হবে, ওই একদম ওই ফার্মে চলে যাবে এই সাইজের মুরগিগুলো। কয়দিনের এটি?
বয়স হচ্ছে 18 দিন।
18 দিন। 18 দিন বয়সের মুরগি, এগুলো হচ্ছে ওই ফার্মে যাবে। তো আপনাদেরকে একদম ভিডিও শেষে দেখাবো, সবগুলো নেওয়া শেষে একবার দেখাবো।
কাজ করার শেষে মাঝখান দিয়ে তো ভিডিও করা যায় না গাইস।
আমাদের এখানে সবগুলা মুরগি নেওয়া হয়ে গিয়েছে আমাদের ছাদ থেকে নামিয়ে। তারপর হচ্ছে যে এখানে আমরা সবগুলা মুরগি নিয়ে আসছি। এখানে যতগুলো মুরগি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলা কালারবার্ড, এখানে হচ্ছে 1200 কালারবার্ড মুরগি। তো আপনারা এখানে দেখতে পারেন এগুলো কিন্তু অনেকটা চঞ্চল টাইপের। এগুলো হচ্ছে আমরা এখন ওষুধের পানি দিয়ে রাখছি যাতে ওদের শরীর ঠিকঠাক থাকে, ওরা যাতে ক্লান্তিটা দূর করতে পারে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল।
জীবন শেষ কাম করতে করতে আমার বন্ধুর।
ব্যর্থ ব্যর্থ, এত কষ্ট কাম, আমি ভাবতাম জীবনে আমি এই কাম করলাম না, বাদ।
গাইস, ও হচ্ছে পরিশ্রমটা একটু বেশি করে ফেলছিল, যার কারণে ও একটু বিরক্ত হয়ে গেছে। আপনি ওর অনেক কাজ করছে আজকে, তো যার কারণে ও একটু বিরক্ত হয়ে গেছে। তো এটাই ছিল আমাদের মজা, আমরা কাজটা মজা করতে করতে আমরা কাজটাও করে ফেললাম। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।